চট্টগ্রাম-কক্সবাজার রুটের একমাত্র ট্রেনটি বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয়দের দাবি থাকলেও জনবল ও ইঞ্জিন সংকটে এই ট্রেনটি বন্ধ করে দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। গতকাল থেকে এই বিশেষ ট্রেনটি আর চলছে না। রেলওয়ের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ এই রুটের যাত্রীরা। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনকে সাথে নিয়ে তারেক শিকদারের প্রতিবেদন।
গেল রোজার ঈদের সময় 15 দিনের জন্য চট্টগ্রাম কক্সবাজার রুটে চালু করা হয় এই বিশেষ ট্রেনটি। ঈদে যাত্রী চাপ সামলাতে এটি চালু করা হলেও স্থানীয়দের দাবি ছিল এই ট্রেন চালু রাখার। এরপর এক দফা সময় বাড়িয়ে আগামী 10 জুন পর্যন্ত চলাচলের কথা থাকলেও বন্ধ হয়ে গেল তার 11 দিন আগেই। 18,000 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ঢাকা কক্সবাজার রেলপথ। তবে এর পুরোটাই ব্যয় হয় চট্টগ্রাম কক্সবাজার অংশে। রেল লাইন নির্মাণে স্থানীয় মানুষের জমি, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি বসত বাড়িও অধিগ্রহণ করে রেলওয়ে। এই রুটে ট্রেনে সহজেই চলাচলের আশায় বুক বাঁধা স্থানীয় মানুষেরা এখন স্বপ্নভঙ্গের দীর্ঘশ্বাস ফেলছেন।
গণপরিবহনের বিশেষ একটি সিন্ডিকেটের সাথে রেল পরিবহনের একটি বিশেষ সিন্ডিকেট আতাত করে এই পরিবহন সেক্টরটি নষ্ট করতে চাচ্ছে।
চিটাগং থেকে অল্প সময়ের মধ্যে এবং অল্প ভাড়ার মধ্যে কক্সবাজার চলে আসতে পারতো, কিন্তু এখন বন্ধ হওয়ার কারণে কক্সবাজার বাসিন্দাদের চিটাগং যেতে অনেক কষ্ট হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি যাতে উনি পুনরায় আবার এই চট্টগ্রাম থেকে কক্সবাজার ট্রেনটি আবার চালু করে দেয়।
যাত্রী চাপ থাকার পরও এমন সিদ্ধান্ত কেন, এমন প্রশ্নের উত্তরে রেল কর্তৃপক্ষ বলছে, জনবল ও ইঞ্জিন সংকটে এই রুটে আর ট্রেন চালাতে পারছে না তারা। তবে 12 জুন থেকে ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত ঈদ স্পেশাল ট্রেন হিসেবে চলবে এই ট্রেন। গেল 15 বছরে প্রায় 1.5 লাখ কোটি টাকা রেলের উন্নয়নে সরকার খরচ করলেও দূর করতে পারেনি জনবল ও ইঞ্জিন সংকট।
লোকবল সংকট এবং ইঞ্জিন সংকটের কারণে আগামী 11 তারিখ পর্যন্ত ট্রেনটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তবে 12 তারিখ থেকে ঈদের আগের দিন পর্যন্ত পুনরায় চালু থাকবে এবং ঈদের পরের দিন থেকে পরবর্তী এক সপ্তাহ ঈদ স্পেশাল হিসাবে আবারও ট্রেনটি চলাচল করবে।
প্রতিদিন সকাল 7টায় চট্টগ্রাম থেকে ছেড়ে সকাল 10:30টায় কক্সবাজার এবং কক্সবাজার থেকে সন্ধ্যা 7টায় ছেড়ে রাত 10টায় চট্টগ্রাম পৌঁছাত ট্রেনটি। যাত্রাপথে চট্টগ্রাম থেকে কক্সবাজারের 8টি স্টেশনে যাত্রী ওঠানামা করা হতো। তারেক শিকদার, বৈশাখী সংবাদ।